বাংলাদেশ জাগ্রত পার্টির প্রেসিডেন্ট হিসেবে, চেয়ারম্যান হিসেবে আমি রেমিটেন্স যোদ্ধা জনাব ইঞ্জিনিয়ার ইকরামুল খান সাহেবের নাম প্রস্তাব করছি। প্রথম কথা হলো, আমাদের এখানে বাংলাদেশি জাতীয়তাবাদ, স্বাধীনতার চেতনা, কার্যকর গণতন্ত্র, ধর্মীয় মূল্যবোধ, এই সমস্ত কথা এখানে লিপিবদ্ধ করা আছে। আমি এই নিয়ে কিছু বলবো না, কারণ কাগজ তো সবার কাছে গিয়েছে। আমি বলবো যে বাংলাদেশের বা একটি রাষ্ট্রের প্রধান তিনটি স্তম্ভ থাকে, আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগ। সাংবাদিকদেরকে বলা হয় ফোর্থ স্টেট বা চতুর্থ স্তম্ভ। এই তিনটা স্তম্ভের প্রথমটি হলো আইন বিভাগ। আমরা কেমন আইন চাই? আমাকে যদি প্রশ্ন করা হয় আমি বলবো যে আমরা আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা যে আইন দিয়েছেন সে আইনের অনুকূলে আমরা চলতে চাই, তাইলে আমরা ভালো থাকবো। আর এটার ব্যাখ্যা কি? কোরআন দিয়ে তো বাংলাদেশ চলবে না, তার পারিপার্শ্বিক আরও কিছু জিনিস তৈরি করতে হবে যেগুলো দিয়ে সংসদ চলবে, যেগুলো দিয়ে সচিবালয় চলবে, যেগুলো দিয়ে আমাদের পরিবহন চলবে। কিন্তু মূলত থাকবে হলো আল্লাহ দুইটা কথা বলেছেন, কুলু ইয়াশরাবু হালালান তাইয়িবান, তোমরা খাও হালাল এবং পবিত্র বস্তু। তো আমাকে যদি বলা হয় যে তাইলে কেন চান আপনি এরকম, আমি বলবো বাংলাদেশের মানুষের কাছে গণভোট দেন, গিয়ে দেখেন মানুষ কি বলে। এদেশের মানুষের অধিকাংশ মানুষের আশা আকাঙ্ক্ষা যদি এটা হয় আমরা এটা করতে পারি, আর যদি না হয় আমরা আমাদের মতো করে করতে পারি। দ্বিতীয়ত, আমরা সুশাসন চাই। আমাদের দেশে যে ইনস্টিটিউটগুলো রয়েছে, যেমন পুলিশ একটা ইনস্টিটিউট, সেনাবাহিনী একটা ইনস্টিটিউট, আমাদের দুর্নীতি দমন কমিশন একটা ইনস্টিটিউট, আমাদের নির্বাচন কমিশন একটা ইনস্টিটিউট, এই ইনস্টিটিউটগুলোর উপরের পর্যায়ে যারা কর্তা ব্যক্তি ছিলেন তাদের বেশিরভাগই দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিলেন। আমরা সেই দুর্নীতির বাঁধ ভেঙে ফেলতে চাই। আমরা নতুন একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। এবং আমাদের বিচারালয়ে এই যে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে আমরা ন্যায় বিচার চাই। আমরা আইনের শাসন চাই না। আইন আজকে আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগ তার মতন করে আইন তৈরি করে, বিএনপি থাকলে বিএনপি তার মতন করে তৈরি করে, জামাত আসলে জামাতের মতো করে আইন তৈরি হবে। আমরা চাই ন্যায় বিচার। ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আইনকে যেভাবে তৈরি করা দরকার, যেমন আমি যদি আইন তৈরি করি, আমি তো চেষ্টা করবো আমার আইনের পিস্তল যেন আমার পক্ষপাত না করে, আমার আমার মতো করে যেন আইন না হয়। এদেশের মানুষ কি চায় তাদের সাথে একটু জিজ্ঞাসাবাদ করা হোক। এই যে তিনশো আসনের এমপি হওয়ার পরে এমপিদের আর খবর থাকে না, এইটা যেন না হয়, সেই সেই লাইনে আমরা অগ্রসর হব। প্রিয় ভাই ও বোনেরা, আজকে বেশি বলবো না। আমাদের এক সাগর রক্তের বিনিময়ে একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আবার চব্বিশ সালে আমাদের আবু সাইদ মুগ্ধ সহ প্রায় দুই হাজার মানুষের রক্তে রঞ্জিত এই বাংলাদেশ। আমরা তাদের রক্ত ঋণ পরিশোধ করার জন্য আমরা আসনে বসতে চাই না। আমাদের বন্ধুরা, আপনারা শুনেছেন, ওনারা বলেছেন যে নির্বাচন কমিশনে আমার নাম প্রস্তাব হয়েছে, প্রায় পনেরো থেকে বিশটি সংগঠন আমার নাম পাঠিয়েছে, কিন্তু ওখানে ডেমোক্রেটিক চর্চা হয় না, ওখানে তাদের নিজেদের আলোচনার মধ্য দিয়ে নির্বাচন কমিশন গঠিত হয়েছে। আজকে জাগ্রত পার্টি, বাংলাদেশ জাগ্রত পার্টি একটু পরিবর্তন নিয়ে আসতে চায়। বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের কাছে, সারা বাংলাদেশের মানুষের কাছে একটি নতুন বিপ্লবের নাম বাংলাদেশ জাগ্রত পার্টি। জেগে থাকার জন্য, মানুষকে জাগরুক করার জন্য আজকে ডাক দিয়ে যায় বাংলাদেশ জাগ্রত পার্টি। আমরা শুধু আজকে জাতীয় প্রেস ক্লাবে একটি আত্মপ্রকাশ অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ থাকবো না। আমি সুনির্দিষ্ট কমিটমেন্ট চাইবো আমাদের যিনি চেয়ারম্যান হবেন, যিনি মহাসচিব হবেন, তাদের কাছে যে এই সংগঠনটিকে আমি বা নিজে চৌষট্টি জেলা ঘোরা মানুষ, চৌষট্টি জেলায় আমার পদচিহ্ন আছে। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে আমাদের এই সংগঠনটিকে ছড়িয়ে দিতে চাই। আপনারা কি একমত আছেন? আমি আমার বক্তব্য না দিয়ে এই মুহূর্তে বাংলাদেশ জাগ্রত পার্টির প্রেসিডেন্ট হিসেবে, চেয়ারম্যান হিসেবে আমি রেমিটেন্স যোদ্ধা জনাব ইঞ্জিনিয়ার ইকরামুল খান সাহেবের নাম প্রস্তাব করছি।
ক্রমে সমর্থন জানাচ্ছি।